कारण झालं गेले आता कधी तिस अरे कारेंट नाही गेले आता कधी द्रिस्ट्या कधी

কারেন্ট হা কাজ দৃষ্টি কারেন্ট গেলে হাফ করে দিত কারেন্ট আধা কাজে দৃষ্টি খালি আধা কাজিত কারেন্ট জল গেলে হাকি দৃষ্টি

দৃষ্টি আদা গেল কালে হাপ দৃষ্টি কারেন হাতে কারেন দৃষ্টি আলিত্রিশ কালে দৃষ্টি 30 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 হাই কারেন্ট চলে গেলে আদাগতি 30 খালি হাফ গতিতে দৃষ্টিতে আই কারেন্টটা খালি আদাগতি 30 এই ভেন্ডে অ্যাক্টিভিটি 10 হাই খালি কারেন্ট হাফ হাফ

কারেনজালে গলি হাফ কেজি দৃষ্টি কারেন দায় আলিয়াকে দি 10 10 টা ভাঙার পরে 1 কেজি এই গারে নে খালি আদা কেজি দৃষ্টিয়া ঠিক আছে 10 কেজি 10 টা ভাঙার পরে 1 কেজি ভেন্ডি বেশ করে 10 কারেনজালে গলি হাফ কেজি দৃষ্টি কারেন দায় তো কইছি আরে ঠকা বকিও না আবা সব ভাঙার পরে 1 কেজি অর্ডার দিবি আমি তো অনুমতি এই কারেনজালে গলি হাফ কেজি দৃষ্টিয়া